আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে শরীরটা একটু খারাপ, দুপুরটা যে সেইভাবে রান্না করে পার করে দিছি, তেমন কিছু আসলে রান্না করা হয় নাই। এখন বিকাল, রাতের খাবারের আয়োজন করতে হবে। আর আফনানের জন্য প্রতিদিন কমপক্ষে 5-6টা আলাদা আলাদা জিনিস রান্না করা হয়, কিন্তু আজকে সেরকম কিছু করতে পারি নাই, তাই কিছু রান্নার আয়োজন তো করতেই হবে। কি কি নিবা তুমি? আমার বিড়াল এসেছে দেখো।
না।
আফনানের হচ্ছে নতুন বন্ধু এই বিড়াল, যেটার নাম আমরা কি রাখছি? পুলটি। একটু আগে বিড়ালটাকে শান্তি দিচ্ছিল না, বিড়ালটা জান নিয়ে ভাবতেছিল যে কিভাবে এর কাছ থেকে যাওয়া যায়, কিন্তু এখন এতটা আগ্রহ দেখাচ্ছে না।
নাও, এই এই আপনার
আর কয়েক মাস পর তো তোমার জন্মদিন, গত জন্মদিনে তো এটা পেয়েছো সোনামার কাছ থেকে, এবার কি নিবে? হ্যাঁ, এবার কি চাও সোনামার কাছ থেকে? সোনামা তোমাকে অনেক ভালোবাসে না? আরে ওটা এখনো ছোট বাচ্চা, ওটার এখনো নখ বড় হয় নাই রে, এখনই কাটে দিস না। এই যে যেখানে সেখানে ছড়াই ছিটানো যে গাড়িগুলো আছে, এটা কিন্তু একবারে ওকে কিনে দেওয়া হয় না, প্রতি মাসে একটা করে, এর বেশি চাইলেও ও পাবে না। বাচ্চাদের যে শখ বা আহ্লাদ সেটা আসলে পূরণ করতে হয়, কিন্তু প্রয়োজনের বেশি পূরণ করতে হয় না। অভাব বোধটা জানা খুবই জরুরি। যে বাচ্চা যত বেশি অভাব নিয়ে বড় হয়, সে আসলেই বাস্তবতা সম্পর্কে, দুনিয়া সম্পর্কে, সব কিছু সম্পর্কে একটু ভালো চিন্তা ভাবনা করতে পারে। এই ঝিক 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 ট্রেন চলে যাচ্ছে। ট্রেনের জন্য বাইরে যায় যদি ট্রেন দেখতে পায়। ট্রেন চলে গেছে আব্বা, এখন আর ট্রেন দেখা যাবে না।
ট্রেন নাই,
কত দূর থেকে ঘুরে আসলি রে আপনার?
রেল লাইন ওই দিক দিয়েছি না, আসবি না কিছুতে কাম ধরবো।
হ্যাঁ, এ যায় এখন কাজ করবে।
হ্যাঁ,
আগে এটা দে, এটাতে কতগুলো আছে দেখ। এগুলাতে দেখিস, এই সাইডগুলোতে। উপরে কয়েকটা, এখানে বেশ কয়েকটা আছে। শরীর খারাপ থাকলেও তো আর পেট থামে থাকবে না। কি করেছো? কি হয়েছে এদিকে? কাঁদছো কেন? তোমার একটা খুব বাজে স্বভাব হয়ে গেছে, তুমি শুধু কান্না করো কেন কথায় কথায়? কেন? তুমি কি ভাবো কান্না করলে সব কিছু পাওয়া যায়? হ্যাঁ, এই যে খেলাটা দেখতেছেন, এটা কিন্তু আমি আশেপাশে আসি এজন্য, এখান থেকে সরে গেলে আবার কান্না শুরু করে দিবে।
পারতে হবে। এটা ধর, নাকি হয়েছে এই জন্য এটা দিচ্ছি। ধর ধর ধর। দিকে এভাবে হাত বাড়ায় নিতে চাই, সবগুলো আমার মুখে পড়বে, গায়ে পড়বে। তুই নিয়ে নাম। আল্লাহ, একটা একটা করে আমের মতো টুপটাপ পড়তেছে, বেশি ওভারলোড হয়ে গেছে ওই জন্য না। আল্লাহ, এই যে এখানে রাখ, এই যে এখানে। ও মা, কতগুলা, পুরা এক খাঁচা ভর্তি হয়ে গেছে। যে সুন্দর। কাঁকরোল ভাজির সাথে চিন্তা করতেছিলাম, যেহেতু রাত, পুঁই শাক ভাজি করব কুচি কুচি করে। শরীরটা আজকে আমার একটুও ভালো না। গতকাল রাত থেকে খুবই একবার প্রচণ্ড ঠান্ডা এবং গরম লাগতেছিল, হয়তো কখনো জ্বর আসতেছিল আবার যাচ্ছিল। তার সাথে প্রচণ্ড শরীর ব্যথা, মাথা ব্যথা, এই আর কি অবস্থা। ও দূর থেকে নিস না, শুধু কচি কচি আগালগুলো নে, যেগুলো আমি আরও কাছে। হ্যাঁ, একটু কি হবে, লতাগুলাকে যতই উপরে উঠাই দেই এগুলা আবার নিচে নামে আসে। এজাজ একটু খালি হাত দিয়ে এরকম করে তুলে দিত, থাকে না। এই যে এইদিকে একটা বড়, এই যে আফনান চকলেটের মধ্যে একটা চকলেটই খায়, সেটা হচ্ছে পালস। পালসের আমি বিজ্ঞাপন দিচ্ছি না, এই চকলেট ছাড়া ওর মিষ্টি কোনো জিনিসই আসলে পছন্দ না। আর এই চকলেট খাওয়ার পেছনে আয়শার অবদান আছে। একদিন ওর সামনে খাইছে, ও খাইতে চাইছে, তারপর থেকে এখন পালস ছাড়া কিছুই বোঝে না। কি হয়েছে পায়ে, কি হয়েছে? আর অসুস্থ হলে বাচ্চারা মনে হয় আরো একটু বেশি জ্বালায়। আজকে সারাটা দিন যা করছে, মাত্রা অতিরিক্ত জ্বালাইছে।
এগুলো হবে না।
এগুলাই হবে, এই কটাই যথেষ্ট। জি বাবা, হাই, কি মাখ বলে ডাকে আমাকে? টুকি টুকি, ঝাত করে দাও। টুকি ঝাত টুকি। আমাদের খুনসুটি এমন চলতেই থাকে।
এখন প্রায় মাগরিবের সময় এরকম কারেন্টও চলে গেছে, সাথে সাথে বৃষ্টিও চলে আসছে। এত বৃষ্টি হচ্ছে যা আসলে বলার কথা না। কখন কারেন্টটা আসবে আর কখন আমি রান্নাটা শেষ করতে পারি। শরীরটা একদমই আর তো সাথ দিচ্ছে না।
জ্বর আসছে তোমার?
হয়ে গেছে, আর না, যথেষ্ট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এখন, নামো। রেডি হয়ে গেছে, এখন শুধু নামাবো। নে ভাত তুলে নে। আজকে হচ্ছে সব নিরামিষই বলা চলে। এটা দুপুরে রান্না করছিলাম, এটা হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে আলুর ডাল ডিম। তুলে নে। লেবু নে, লেবু না নিলে রুচি থাকে। যে কোনো খাবারের সাথে লেবু খেলে একদম মুখের রুচি বেড়ে যায়। খাইতে খাইতেই আজকের ভ্লগটা আসলে শেষ করতেছি, একটু শান্তি করে খাই। মুখে যেহেতু রুচি নাই, এতটুকু খাইতে পারবো কিনা আল্লাহ জানে। সবাই অনেক ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।